Close it, close it, close it, close it. Outstanding Santo and fantastic Santo.
অসাধারণ গোল।
ভাই, আরে স্বাভাবিক বুদ্ধি নেই আপনাদের জন্য তো খেলা তো, তাই না?
যাও যাও।
একদম 2 মিনিটের মধ্যে মাঠ ক্লিয়ার করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিও করছি তো, ভিডিও করছি, ভিডিও করছি।
এগুলো কি ধরনের হচ্ছে?
আম্বেদকর ক্লাব এবং প্রগতি সংঘ ক্লাব দুজনের উদ্দেশ্যে বলছি,
বেতাই প্রগতি সংঘ অনেক চেনা পরিচয়,
একদম যারা দর্শক পরিষ্কার করতে হবে।
থাকবে না।
নাম জানা প্লেয়ার
আমাদের এখনো ফাইনাল খেলা বাকি আছে, দিনের বেলাতে খেলা সম্পূর্ণ করতে হবে। একদম 2 মিনিটের মধ্যে মাঠ ফাঁকা করতে হবে।
এবং ডক্টর বি আর আম্বেদকর। আমরা দেখছি শান্ত, আরও আছে রনিত,
সকল দর্শকের উদ্দেশ্যে
কালু।
একটু ভালো করে পদক্ষেপ নাও তো।
প্রথম শুট নিচ্ছে ওয়াসেদ
মাঠের বাইরে যান, দর্শকদের উদ্দেশ্যে বলছি প্লিজ আপনারা মাঠের বাইরে যান।
বেতাই
হ্যাঁ, আমাদের ক্লাবের যারা সদস্য আছে তারা সবাই একটু মাঠের ভিতরে যাও তো।
প্রগতি সংগ্রহে এবং সেভ করছে ডক্টর বি আর আম্বেদকর।
নিজেদের মতো করে ভাই নিয়ম শৃঙ্খলা বানালে হবে না তো। আরে প্রত্যেকটি বিষয়ের সিস্টেম আছে তো, সেই সিস্টেমটা মেনটেন করার প্রয়োজন আছে। এবং আপনারা যারা দীর্ঘ সময় ধরে সহযোগিতা করছেন, এইটুকু সময়ে সেরকম বিশৃঙ্খলা করা একদম ঠিক নয়। প্রত্যেকের মানসিক শোভা পায় না এটা।
প্রথম শট ওয়াসেদ, ও অসাধারণ শট, অসাধারণ শট, গোল হয়েছে।
গোল! প্রথম শট, প্রথম গোল। প্রগতি সংঘ প্রথম শট করে গোল। সংঘ এবার কিন্তু
শুট নিচ্ছে ডক্টর বি আর আম্বেদকর, 4 নম্বর জার্সি, এবং সেভ করছে গোলকিপার বাপ্পা রয়।
রয় প্রস্তুত, অন্যদিকে আম্বেদকর ক্লাবের শট করতে আসছেন I think Biltu. প্রথম শট অত্যন্ত গুরুত্বপূর্ণ শট, কারণ অপোনেন্ট কিন্তু প্রথম শটে গোল করে দিয়েছে। দেখা যাক, প্রস্তুত রয়,
ও অসাধারণ গোল, অসাধারণ গোল।
গোল! Outstanding goal by jersey number 4 Manohar. 1-1 খেলা। একজন খুব আমাদের এই গ্রাম বাংলার অত্যন্ত জনপ্রিয় ফুটবলার সুকুমার।
সুকুমার প্রগতির সংগ্রহে শুট নিচ্ছে।
সুকুমার শট করতে আসেন দলের হয়ে দ্বিতীয় শট। অন্যদিকে প্রস্তুত রনি, দ্বিতীয় শটটি নিতে এসছে সুকুমার।
প্রগতির সঙ্গে দ্বিতীয় শট সুকুমার সেভ করছে ডক্টর বি আর আম্বেদকরের গোলকিপার।
প্রস্তুত সুকুমার,
ও এ
ও গোল হলো না, গোল কিন্তু হলো না।
কি দেখলাম, সুকুমার এটা কি করলো, সুকুমার এটা কি করলো?
অ্যাডভান্টেজ এখনো যদি গোল করতে পারে তাহলে কিন্তু একটি গোল করেছে, দ্বিতীয় শটটি করতে আসছে জার্সি নাম্বার ওখানে
যাক, 3 নম্বর যাচ্ছি ডক্টর বি আর আম্বেদকর এবং সেভ নিচ্ছে বাপ্পা প্রগতির সঙ্গে রয়ে।
গোমেজ।
যাক, ও ও ও ও অসাধারণ কিন্তু ঝুঁকি নিয়েছিল বাপ্পা, কিন্তু না, হাতে বেঁধেও নেট হয়ে গেল। যাই হোক, গোল। অ্যাঞ্জেল প্রগতির সঙ্গে হয়ে শুট নিচ্ছে বিদেশি প্লেয়ার অ্যাঞ্জেল। শুট নিচ্ছে বিদেশি প্লেয়ার অ্যাঞ্জেল এবং সেভ করছে ডক্টর বি আর আম্বেদকর গোলকিপার। কানায় কানায় দর্শক। ও ও ও ও ও এটা কি করলো, এটা কি করলো, হ্যাঁ এটা কি করলো অ্যাঞ্জেল মিস। শট নিচ্ছে ডক্টর বি আর আম্বেদকরের 9 নম্বর যাচ্ছি এবং আমরা দেখছি গোলকিপার চেঞ্জ প্রগতির সঙ্গে, রয়ের বদলে দাঁড়িয়েছে ওয়াসেদ। দেখা যাক, মনে হচ্ছে শুটটা খুব ভালোই হবে। ও ও অসাধারণ সেভ, অসাধারণ সেভ ওয়াসেদ, অসাধারণ সেভ করেছে, অসাধারণ। ইতিমধ্যে দু দুটো মিস প্রগতির সংঘ এবং দেখা যাক প্রগতির সংঘ শুট নিচ্ছে এবং সেভ করছে ডক্টর বি আর আম্বেদকর।
ও সেভ, অসাধারণ সেভ, অসাধারণ সেভ। উইন শট কালু, 7 নম্বর jersey doctor B R Ambedkar club Betai এবং বেতাই প্রগতি সংঘ ইতিমধ্যে গোল করতে পারলেই কিন্তু উইন, সরাসরি ফাইনালে।
Could be the deciding shot. Kalu.
ও সেভ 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 সেভ, অসাধারণ সেভ ওয়াসেদ।
Save! সত্যি নার্ভের যুদ্ধ চলছে। আউটস্ট্যান্ডিং সেভ বা লক্ষ্য করলাম।
মারছে ফারুক,
এইটা ভালো সেভ, ট্র্যাজেডি কিন্তু হয়ে গেল, কিন্তু গোল হয়নি। আবার এদেরও পরপর দুটো শট কিন্তু গোল হয়নি। এবারে কিন্তু ফারুক চলে এসছে, অত্যন্ত অভিজ্ঞতা সম্পন্ন ফুটবলার এই ফারুক। এবছর খুব ভালো ফুটবল খেলছে, প্রত্যেকটি মাঠে ফারুক কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর ফুটবল খেলছে। অন্যদিকে প্রস্তুত গোলকিপার রনি। দেখা যাক, স্নায়ুযুদ্ধ, ব্যাটল অফ নার্ভ, কে জয়লাভ করে।
দেখা যাক ফারুক এবং রনিত এর মধ্যে শুট নিচ্ছে ফারুক এবং সেভে আছে রনিত, গোলকিপার রনিত। ও অসাধারণ গোল, অসাধারণ গোল, অসাধারণ গোল, অসাধারণ গোল। এবং যাচ্ছে সন্টু,
এবারে কিন্তু জিততে গেলে সান্টুকে গোল করতে হবে।
সন্টু
এটা তো উইনিং শট, কি বলছে অফিসিয়ালরা, কি বলছে? উইনিং শট, যদি গোল করতে পারে তো ওখানে ম্যাচ শেষ হয়ে যাবে।
কাউসার উইন শট। দেখা যাক, এর আগে কালু কিন্তু win shot করতে এসেছিল কিন্তু কালু পারলো না।
Could be the deciding moment of the second semi-final.
এবার আমাদের কাউসার
Santu, দেখা যাক,
ওরফে সন্টু এবং সেভে আছে ওয়াসেদ। দেখা যাক,
প্রস্তুত।
ও, অসাধারণ গোল, অসাধারণ গোল, অসাধারণ গোল।
Close it, close it, close it, close it. Outstanding Santo and fantastic Santo.
অসাধারণ গোল।